আচ্ছা, দাঁড়ান। না, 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 ছাড়েন কেন?
আপনি কই যাচ্ছেন?
আপনারা দেখতেছেন যে একজন মাদক ব্যবসায়ীকে জনগণ আটক করেছে এবং হাতে নাতে ধরছে তাকে।
আমার মনে হয় যে আপনাদের মারা উচিত ভাই। ছেলেপেলে তো আপনাকে মারে নাই এখন পর্যন্ত।
আমি বাঁচাই দিছি, আমার উপরে গরম দিয়ে।
আর তারপরে আপনি একজন মুরব্বী মানুষ এখানে দাঁড়িয়ে আছে, চাচা। আপনি চাচাকেও মানে মানতেছেন না। আপনি তো মানতেছেন না, দেখতেছি তো। চাচা, এটা দেখতেছেন, আপনাকে মানতেছে উনি? আপনি বলেন চাচা, আপনাকে মানতেছে?
আপনার নাম কি? মমিনুল ইসলাম। আচ্ছা, এরা যে আপনাকে যে হাতে নাতে মাদক সহ আটক করলো, আপনি কতদিন থেকে মাদক ব্যবসা করেন?
না, না, আমি মাদক ব্যবসা ইয়া করি নাই।
তাহলে ডালের বোতল আপনাকে আপনার হাতে কেমন পড়বে? এতগুলো, আচ্ছা, এতগুলো লোক যে বলতেছেন আপনি অনেকদিন থেকে ব্যবসা করেন, ওই যে আপনার প্যাচে এখনো তো প্যাচে বোতল, ওই প্যাচেই তো বোতল রাখছেন আপনি। এতগুলো লোক বলতেছে আপনি ব্যবসা করেন, তার মানে কি আপনি কি এতগুলো লোক মিথ্যা কথা বলবে আপনার ব্যাপারে? আচ্ছা, প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার সিরাজুল মার্কেটে। আপনারা দেখতেছেন জনতার হাতে একজন মাদক ব্যবসায়ী হাতে নাতে আটক হয়েছেন। আপনারা দেখতেছেন যে স্থানীয় গ্রামবাসী সহ অনেক স্টুডেন্ট, শিক্ষার্থীরা এই মাদক ব্যবসায়ীকে আটক করে রেখেছেন প্রশাসনের হাতে তুলে দেওয়ার জন্য। আপনারা দেখতেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন, জনতার হাতে একজন মাদক ব্যবসায়ী আটক হয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন অবশেষে ছাত্র জনতা যে মাদক ব্যবসায়ীটিকে আটক করেছিলেন, সর্বশেষ কালীগঞ্জ থানা পুলিশের হাতে, তারা হস্তক্ষেপ করছেন একদম ভালোভাবেই, তাকে কোনো মারধরও করে নাই, শুধু আটকে রাখছিল। আপনারা দেখছিলেন কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের যে সিরাজুল মার্কেট রয়েছে, সেই সিরাজুল মার্কেটেই এই জনতার হাতে, ছাত্র জনতার হাতে এই মাদক ব্যবসায়ী আটক হয়েছেন, মাদক সহ আটক হয়েছেন। সর্বশেষ তারা কালীগঞ্জ থানা পুলিশের হাতে তাদেরকে একদম হস্তক্ষেপ করতেছেন, আপনারা দেখতেছেন।
এরকম। আর এই তাবলিগ পাড়া এমন একটি অবস্থা হয়ে গেছে স্যার, মনে করেন এই জায়গায় কয়েকজন মাদকের ব্যবসা করে, ওপেনে ওপেনে ব্যবসা করে। ওইটা বড় কথা না স্যার, আমাদের ছাত্রদের মনে একটা আক্ষেপ, আমরা যে মরলে যে জায়গায় শহীদ হবো তাবলিগ পাড়া, সেই কবরস্থানের উপরে স্যার আমরা বোতল দেখি। সেই কারণে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই মিলে আমরা কালকে আলটিমেটাম দিয়েছি, যে যে ব্যবসা করে আমরা তো জানি স্যার, আলটিমেটাম দিয়েছি যে আপনারা ভাই বা চাচা, আপনারা এইভাবে যে এলাকায় ব্যবসা করতেছেন, এটা কিন্তু বৈধ ব্যবসা না, এটা আপনারা করিয়েন না। তাই আমরা এলাকার ছাত্ররা আপনাদের কাছে বলে আসছি স্যার, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এলাকায় এসব ব্যবসা করবেন না। আমরা কালকে আলটিমেটাম দিয়ে আসছি। আমরা কালকে এই মার্কেট থেকে আমরা আমাদের পাড়া আমরা মিছিলও করছি। আমরা এনার সাথেও কথা হয়েছে, ভিডিও আছে স্যার, এনার সাথে যে কথা বলছি, ইনি যা যা বলছে এটা ভিডিও আছে। হ্যাঁ, উনি বলছে যে আমি এলাকায় এই ব্যবসা করব না, এলাকায় করব না, করব না। ঠিক আছে স্যার। এই সেই কারণে আমরা ছাত্ররা সবাই অ্যালার্ট হয়েছি। আমরা রাত্রেও বের হয়েছিলাম জুয়া খেলা, যেই জায়গায় জুয়া খেলা বসে স্যার, সে যা দিয়ে ওদের পাইনি। আশেপাশে সবাইকে বলছি যে এই সমাজ থেকে, এই আমাদের তাবলিগ পাড়া সুন্দর একটি গ্রাম থেকে এগুলো আমরা তুলে ফেলবো, আমরা আদর্শ গ্রাম হিসেবে এই তাবলিগ পাড়াকে তৈরি করব। সেই কারণে স্যার আমরা এই যে গ্রামে আমরা এই একটা, তখন 2টা বাজে স্যার, 2টা বা 3টা বাজে, আমরা এদিক দিয়ে বের হয়েছি, দেখি কেউ মোটরসাইকেল, মানে মোটা মোটা গাড়ি ঢুকে স্যার এই জায়গায়।
দুপুরে না রাতে? দুপুরে।
স্যার, এই জায়গায় আমাদের কারো বাড়িতে সাইকেলও নাই, এই মোটা মোটা গাড়ি ঢুকে লোকাল রাস্তা দিয়ে স্যার।
আচ্ছা।
ঢুকে মাল দেয়, ওপেনে মাল দেয়, ওপেনে মাল দিয়ে ওই জায়গায় দাঁড়িয়ে থেকে খোয়ায় স্যার। মানে খিলে আমাদের কবরস্থান কন, আমাদের চাষাবাদ জমি কন, সবগুলিতে বোতল, খালি বোতল আর বোতল দেখি। সেই কারণে আমরা ছাত্ররা বলতেছি, আমরা চাইতেছি যে আমাদের গ্রামটা আমরা সুন্দরভাবে মাদকমুক্ত।
মাদকমুক্ত থাকে।
সেই জন্য স্যার এদের বলা হয়েছে, যারা আজ ব্যবসা করে, বলা হয়েছে, ভালো মতো বলা হয়েছে। আমরা বলছি, তারপরও আমরা যখন এদিক দিয়ে গেলাম যে দেখি একটু ঘুরে আসি, আমরা কয়েকজন, পাঁচ ছয়জন, ছয় সাতজন ছাত্র ছিলাম স্যার, আমরা ঘুরতে গেছিলাম, দেখি যে একটা মোটা গাড়ি ঢুকলো স্যার, লোকাল রাস্তা দিয়ে ঢুকলো। আমাদের মনে সন্দেহ জাগলো যে নিশ্চয়ই মাল খাইতে যাইতেছে। সেই কারণে আমরা পিছু নিলাম, পিছু নিয়ে দেখি স্যার ইনি,
এনার নাম কি?
ইনি মমিনুল ইসলাম।
মমিনুল ইসলাম, বাবার নাম কি? হাশেম আলী। উনি বেঁচে আছেন না মারা গেছে? গ্রাম কি আপনার? রুদ্রেশ্বর। কয় নম্বর ওয়ার্ড?
এটা 7 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তারপরে?
তারপরে স্যার আমরা এনাকে দেখলাম, এনে বোতল দিল। আমরা অনেক দূর থেকে দেখতেছি যে বোতল ওই গাড়িটাকে দিল, গাড়িওয়ালা লোকটাকে দিল। দেওয়ার পরে স্যার আমাদের দেখে,
ওই ঘটনাটা বলতে তো, একটু বলতে শুনে যান।
আমাদের দেখে ওই ইনি সম্পর্কে ভাই হয়, আমার এলাকার ভাই হয়।
বড় ভাই, হ্যাঁ।
হ্যাঁ।
ও, চাচাতো ভাই?
হ্যাঁ। এনাকে বললাম যে ভাই, মানে ওনাকে বোতলটা দিয়ে ওনাকে ইশারা দিল, তুমি চলে যাও। হ্যাঁ, ও ভাঙাচোরা রাস্তা দিয়ে টান দিল, আমরা ওকে ধরতে পারলাম না স্যার। এনে সামনে আসলো, আসার পরে বললাম যে ভাই, কালকে তোমাকে সুন্দরভাবে আমরা ছাত্ররা ভালোভাবে শিক্ষিত জ্ঞানে যা বলা দরকার তোমাকে বলে আসছি ভাই, এই ধরনের ব্যবসা এলাকাত করিও না, আমাদের তাবলিগ পাড়ার নামটা আর ডুবাইও না, এত সুন্দর নাম। এখন তারপরও ভাই বলছি যে এই কথা। এখন আমাদের তাবলিগ পাড়া জামাত, আমরা যে বাড়িটা আছে স্যার, তাবলিগ পাড়া একজনের বাড়ি আছে, তার একটু ফাঁকে স্যার, একটু ফাঁকে বোতলটা দিছে। এখন ওখানে যা আমরা বলছি যে ভাই,
আপনি কথা বলেন।
বলতেছে না ওখানে?
স্যার, আমি এইভাবে বললাম যে ভাই, এইভাবে যে কালকে আমরা বলে আসলাম, তারপরেও তুমি এরকম ব্যবসা করতেছো, এটা কি ঠিক করতেছো? আমরা কিন্তু আইনের ব্যবস্থা নেব, আইনের লোক নিয়ে আসে তোমাকে ধরে দেবো, এইভাবে বলা হয়েছে।
হ্যাঁ
তারপর উনি এইভাবে বলে যে এই তোদের এলাকায় আমি ব্যবসা করি, আমি কোন জায়গায় আসছি, এটা তোদের এলাকা, এভাবে বলতেছে। পরে বললাম ভাই হাতটা নিচে করো, আমরা ছাত্র সমাজ আসছি তোমাদের ভালোভাবে পরামর্শ দিয়ে ভালোভাবে কথা বলতে, তুমি রাগ হও কেন, এভাবে কথা বলা হয়েছে স্যার।
ঠিক, হ্যাঁ।
তারপরে কথা বলতে বলতে উনি মনে মনে করে কয় যে আমি ব্যবসা করবো, তোরা পারলে ঠেকাইস, এভাবে বলতেছে, আমি ব্যবসা করবো তোরা পারলে ঠেকাইস। তারপরে দেখি যে কোচে স্যার যে মানে বোতল পাল্টে দিছে। আমরা বললাম ফিরে ভাই এই জায়গায় এই তোমার কোচে কি, উনি স্বীকার গেছে যে বোতল আছে।
সেই বোতল দুটো কোথায় বের করেন।
হ্যাঁ, এই যে স্যার এখনো আছে এই জায়গায়, এই যে বোতল,
এই যে এইভাবে বোতল রাখে স্যার, বুঝছেন?
এইভাবে বোতল রাখে
এই দেখেন।
কটা ওই বাইরকে দেখ, ভিডিও করেন।
স্যার।
হ্যাঁ।
তার
এ আমাদের মোবাইল না আছে না?
হুম।
আমাদের আপনি একটু দিয়ে আমাকে।
আচ্ছা, আমি দিব এখন।
ও ধরো তো, বোতল ধরো। আচ্ছা শোনেন, কথা হয়েছে তোমার না? মানে।
করছে, করার পরে মনে করেন ইনি আসি আমাদের এই জায়গায়, এই যে এলাকার মাথা যেটা, আমরা এই জায়গায় আসছি বোতল নিয়ে, বোতল সহকারে আসছি যে মুরব্বীদের পরামর্শে আমরা এই কাজটা করছি। আগে তো আমরা মুরব্বীরা বসছিলাম যে।